এখন যে চুলটা আমি আপনাদের সামনে খুলেছি, এই চুলটার অবস্থা দেখুন, চুলটা ভীষণ রাফ হয়ে গেছে, তাই না? আর চুলটা একদম কালোও নয়, চুলটার রঙটা এমনই হয়ে গেছে না একে কালো বলা যায় না একে লাল বলা যায়। তো এরকম রাফ হেয়ারকে আপনারা ভালো কিভাবে করবেন? তো আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে এমন ঘরোয়া টোটকা যেটাতে না হবে কোনো পয়সা খরচা, না লাগবে হেনা, না লাগবে কোনো কলপ, না লাগবে কারি পাতা, মেথি, কালো জিরা, কোনো কিছুই লাগবে না, আর না লাগবে কোনো টাকা পয়সা। সহজেই আপনি কিন্তু আপনার চুলকে সুন্দর করতে পারবেন, সিল্কি করতে পারবেন, শাইনি করতে পারবেন। তার সাথে সাথে আপনার কোনো সময়ও লাগবে না। এত বড় কথাই আমি আপনাদের বলছি। এত সুন্দর ঘরোয়া টোটকা আগে কোনোদিন অ্যাপ্লাই করেছেন কিনা সন্দেহ, কিন্তু আমি অনেকবার অ্যাপ্লাই করেছি বন্ধুরা। দেখছেন আলু, আজকে আপনাদের আমি দেখাবো আলুর রস দিয়ে কিভাবে আপনার চুলকে আপনি সুন্দর করতে পারবেন, কালো করতে পারবেন। এই আলুর রস সরাসরি স্ক্যাল্পে লাগান। আলুর রস চুলের ফলিকলে পুষ্টি যোগায়, মাথার ত্বক বা স্ক্যাল্পকে পরিষ্কার করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। আধ কাপ আলুর রস মাথার ত্বকে 5 থেকে 10 মিনিট যদি ম্যাসাজ করেন তাহলে বুঝতে পারবেন। স্ক্যাল্প ম্যাসাজ হয়ে গেলে পুরো চুলে আলুর রস লাগিয়ে নিন, 15 মিনিট রাখার পর মাথা ধুয়ে নিন। তো এই দুইভাবে আপনি আলুর রসটা চুলে লাগাতে পারবেন। দেখুন, আমি কিন্তু খোসা সহ আলুটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আয়ুর্বেদ মতে চুলের সমস্যায় আলুর রস যদি ব্যবহার করা যায় তাহলে চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলে ভলিউম বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে। আর বাঙালির ঘরে আলু তো মজুদ থাকবেই। বন্ধুরা, ভালোভাবে আলুটাকে গ্রেড করে নেন। এখানে আমি কোনো রকম জল দেবো না। আপনি যদি একটু বেশি রস বের করতে চান তাহলে দুটো আলু গ্রেড করবেন, আর এইভাবে খুব বেশি করে চেপে চেপে এর থেকে অতিরিক্ত যে রসটা সেটা বের করে নেবেন। এর সাথে সাথে আপনি কি কি মেশাতে পারেন, আপনি মধু মেশাতে পারেন, অ্যালোভেরা জেল মেশাতে পারেন, যেটা আপনার খুশি। তো বন্ধুরা, ভালোভাবে চেপে চেপে রসটা দেখুন আমি বের করে নিচ্ছি। স্বাস্থ্যকর পিএইচ স্তর বজায় রাখতে সাহায্য করে, মাথার ত্বক পরিষ্কার ও পুষ্টিকর করে তুলতে সাহায্য করে, খুশকি ও ব্যাকটেরিয়ার সমস্যা প্রতিরোধেও আলুর রস ব্যবহার করে উপকার পাওয়া যায়। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও খনিজ, যা চুলকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। আলুর রস কোলাজেন পুনরুদ্ধারের জন্য খুব উপকারী, যা চুলের স্ট্র্যান্ডের সঠিক বৃদ্ধির জন্য খুবই অপরিহার্য। চুল পড়ে যদি পাতলা হয়ে যায় তাহলে আলুর রস ব্যবহার করলে চটজলদি উপকার পেয়ে থাকবেন। আলুর রস চুলের ফলিকলকে বৃদ্ধি করে, তাই চুল পাতলা হয়ে যাওয়া রোধ হয় ও ফলিকলগুলিতে পুষ্টি যোগান দেয়। বন্ধুরা, এই আলুর রসে আপনি মিশিয়ে নেবেন মধু, মিশিয়ে নিতে পারেন অ্যালোভেরা জেল, 1 চামচ মিশিয়ে নেন চিনি, আর এর সাথে আপনি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিতে পারেন। এই দেখুন, সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেন।
এই দেখুন বন্ধুরা, এটাতে অনেকগুলো কাজ আছে। এটা কি কি কাজ করবে দেখুন। এটা আপনার চুলকে পরিষ্কার করবে। এই সিজনে আমি ভিডিওটা আপনাদেরকে এই জন্য শেয়ার করছি, এই গরমে ঘামে আমাদের চুল খারাপ হয়ে যায়, ঘাম জমে যায়, অতিরিক্ত ময়লা জমে যায়, ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। আবার এক এক সময় কি হয়, সময়ের অভাবে চুলে ভালোভাবে শ্যাম্পু লাগানো হয় না, হয়তো একটু শ্যাম্পু লাগিয়েছি, দেখছি সেই চ্যাটচ্যাট করছে চুল, ভালোভাবে পরিষ্কার হয়নি, তার মানে হেয়ার ওয়াশ হয়নি ঠিক মতো। এতে করে কি হয়, চুলের ময়লা চুলে রয়ে যায় আর চুল উঠতে শুরু করে। তো এই জন্য আপনারা সপ্তাহে একদিন সময় করুন, আলুর রসের সাথে লেবুর রস ভালোভাবে মিশিয়ে নিন, তার সাথে একটু চিনি এবং মধু মিশিয়ে নিন, চাইলে অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। এরপর এটা একটা সুন্দর রস তৈরি হলো। এই রসটা আপনি স্ক্যাল্পকে ফাঁকা করে করে ফাঁকা করে করে তুলোর মাধ্যমে লাগাতে থাকুন। আর এটা লাগিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দেন। আধ ঘন্টা রাখার পর এটা আপনি জল দিয়ে ধুয়ে নিতে পারেন। এটা করলে কি কি হয়, আপনার চুল পাকবে না, চুল খারাপ হবে না। প্রথমে আপনাদের বললাম যে চুলটাতে আমি লাগাচ্ছি, চুলটা কিন্তু ভীষণ রাফ হয়ে গেছে। তো এইভাবেই ঘরোয়া ট্রিটমেন্ট করে করেই চুলটাকে কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এইভাবে লাগিয়ে নিন। তো এটা কেন লাগাচ্ছি, এই সপ্তাহে একদিন যদি এইভাবে আলুর রস আপনি ব্যবহার করেন তাহলে আপনার চুলটা পাকবে না, চুল কালো থাকবে, তার সাথে সাথে চুলের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এইভাবে খুব সুন্দর করে লাগিয়ে নিন। আর লাগিয়ে নেওয়ার পর দুই হাতে তালুতে করে খুব ভালো করে মাসাজ করে নিন, যাতে স্ক্যাল্পের ভেতরে ভেতরে এই রস প্রবেশ করে। তো বন্ধুরা, এইভাবে আপনি এই রস ব্যবহার করুন, অন্য কিচ্ছু লাগবে না। আপনার চুল কয়েকদিন পর আপনি নিজেই দেখে বুঝতে পারবেন, চুলের বৃদ্ধি বাড়তে থাকবে দিনের পর দিন। যেই এটা হয়ে যাবে, ভালোভাবে চুলটাকে গুটিয়ে রেখে আপনি আপনার ঘরের সমস্ত কাজকে সেরে নিন। তারপর জল দিয়ে ধুয়ে দিন কিংবা শ্যাম্পু করতে পারেন। আরও একটা পদ্ধতি আছে বন্ধুরা, যেভাবে আপনি এই আলুকে চুলের কাজে লাগাতে পারবেন। তো সেটা কিভাবে দেখুন, আলুর খোসাকে ভালোভাবে ছাড়িয়ে নিন। পাতলা করে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি দেখুন। আজকে আলুর খোসা দিয়ে শ্যাম্পু করা আপনাদের দেখাবো।
খুব বেশি সময় যাবে না চুলে শ্যাম্পু লাগাতে। বন্ধুরা, আলুর খোসা খুবই উপকারী আমাদের চুলের জন্য। বন্ধুরা, এখন আমি আলুর খোসার সাথে ব্যবহার করব লবঙ্গ। কেন লবঙ্গের ব্যবহার করছি? লবঙ্গের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি অক্সিডেটিভ চাপ কমিয়ে চুল পড়াকে কমায়। লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান স্ক্যাল্পে তেল উৎপাদন কমায় এবং খুশকি চুলকানির মতো সমস্যাকে দূরে রাখে। এছাড়াও পাকা চুলের সমস্যাকেও দূরে রাখে লবঙ্গের জল।
অক্সিডেটিভ চাপ চুলের মেলানিন উৎপাদন কমিয়ে দেয়। তো বন্ধুরা, আমি এখানে 1 কাপ জল দিয়েছি আর শ্যাম্পু করবার প্রায় আধ ঘন্টা পূর্বে এটা আমি রেডি করব। এখানে নিয়েছি আলুর খোসা আর কিছু পরিমাণ লবঙ্গ। যারা চুলের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে চান এবং যাদের হেয়ার ভীষণ রাফ হয়ে গেছে তারা এইভাবে শ্যাম্পু করুন। এর সাথে আপনি লেবুর রস মিশিয়ে নিতে পারেন। চুলের যত্নে দারুণ উপযোগী হলো লবঙ্গের জল। স্ক্যাল্পের সংক্রমণ, চুল পড়ার মতো সমস্যা দূর করে লবঙ্গের জল। এটি চুলের ফলিকলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। লবঙ্গ স্ক্যাল্পে খুশকি ও অন্যান্য সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এতে চুল পড়ার সমস্যাও দূর হয়। বন্ধুরা, এত কিছু উপকার পাবেন আপনি লবঙ্গর জল ব্যবহার করে। তো আলুর খোসা, লবঙ্গের জল, এই জলটা খুবই উপকারী। এটা আমি ছেঁকে নেব। একটু ফুটে ফুটে কম হয়ে গেছে, বর্ণটাও চেঞ্জ হয়েছে। চলুন এটা আমি ছেঁকে নিচ্ছি। এই দেখুন, এরপর এই গরম জলটা আমি ঠান্ডা করতে দেব। এর সাথে আপনি মেশাতে পারেন লেবুর রস। তো বন্ধুরা, এরপরে এর সাথে আমি মিশিয়ে নিলাম পরিমাণ মতো শ্যাম্পু। আপনার চুলে কোনো রকম কন্ডিশনার লাগাতে হবে না। এই দেখুন, ভালোভাবে শ্যাম্পুটা মিশিয়ে নিলাম। আর এখন আমি এটা চুলে অ্যাপ্লাই করব। আলুর রস তো মেখেছিলাম, ওই চুলেই কিন্তু আমি এটা অ্যাপ্লাই করছি। আপনার চুল অনেকটা সুন্দর হয়ে যাবে। ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। এইভাবে যদি শ্যাম্পু লাগান আপনার চুল বৃদ্ধি পাবে আর তার সাথে সাথে আপনার চুলের উজ্জ্বলতাও বেড়ে যাবে। চুল উঠবে না, চুল হবে ঘোর কালো, কোনো রকম ইনফেকশন হবে না, তার সাথে সাথে চুলের গোড়া মজবুত হবে।
আজ এই পর্যন্ত, আরও টিপস নিয়ে আসবো কালকে। ধন্যবাদ।